আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কল্পনা করেন, আপনার জীবনে হঠাৎ একের পর এক এমন কিছু বদল আসছে, আপনি জানেনই না কেন, কিন্তু মন অদ্ভুতভাবে শান্ত, সমস্যা যেন নিজে নিজেই দূর হচ্ছে, আর কিছু অজানা দরজা খুলে যাচ্ছে। জানেন এটা কি হতে পারে? হতে পারে আল্লাহ আপনার প্রতি খুশি হয়েছেন আর আপনাকে পুরস্কৃত করতে চাইছেন। আপনি কি জানেন, আল্লাহ যখন কারো প্রতি খুশি হন তখন তার জীবনে কিছু পরিবর্তন এমনভাবে শুরু হয় যা মানুষ প্রথমেই বুঝতেই পারে না। কিন্তু সেগুলো যদি আপনি চিনতেই পারেন, আপনি হয়তো আঁকড়ে ধরতে পারবেন জীবনের সবচেয়ে বড় পুরস্কার, আল্লাহর সন্তুষ্টি এবং রহমত। দেখুন, এটা কিন্তু লটারির মতো নয় যে হঠাৎ টাকা হাতে চলে আসবে। আল্লাহর পুরস্কার অনেক গভীর, অনেক বড়, আর মাঝে মাঝে আমাদের ধৈর্য টেস্ট করে। কিন্তু এর আগে আপনার জীবনে পাঁচটি রহস্যময় বদল শুরু হয়। তো আজ আমি আপনাকে সেগুলো খুলে বলবো, কিন্তু সাবধান, এগুলো চেনার পর আপনি হয়তো চুপ করে বসে থাকতে পারবেন না। কারণ যদি আপনি এই বদলগুলো চিনতে না পারেন, হয়তো আল্লাহর দেওয়া পুরস্কারের জন্য নিজেকে প্রস্তুত করার সময় আপনি হারিয়ে ফেলবেন, আর পুরস্কার পাওয়ার সুযোগ হাতছাড়া হয়ে যাবে। অনেকেই ভাবে পুরস্কার মানে তো হঠাৎ লটারিতে টাকা পাওয়া, তাই না? কিন্তু না ভাই, আল্লাহর পুরস্কার শুধু টাকা না, তার মধ্যে আছে মানসিক শান্তি, সঠিক মানুষের রূপ, আর এমন সুযোগ যেগুলো আপনার জীবন পুরো উল্টে দিতে পারে। তাহলে চলুন ধাপে ধাপে দেখি কি কি বদল ঘটে যখন আল্লাহ খুশি হয়ে আপনাকে পুরস্কৃত করতে চান। প্রথম বদল, আপনার দোয়ার উত্তর আসা শুরু হয়। আপনি হয়তো মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহর কাছে কিছু চাইছেন, হঠাৎ দেখবেন সেই দোয়ার ফল সামনে আসছে। এক ভাই চাকরি খুঁজছিলেন, দ্বিতীয় বছর কোনো ফলই আসেনি। হঠাৎ একদিন তিনি এমন এক সুযোগ পান যা তার ধারণার বাইরে। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তুমি আমার কাছে প্রার্থনা করো, আমি তা কবুল করব। কিন্তু যদি দোয়া কবুলের সময় আসে আর আপনি গুনাহের মধ্যে ডুবে থাকেন, তখন হয়তো সেই নিয়ামত আপনার জন্য পরীক্ষায় পরিণত হবে।
যখন আল্লাহ খুশি হন, তিনি প্রথমে আপনার অন্তরকে নরম করে দেন। তবে আগে যা আপনাকে স্পর্শই করত না, একটি কোরআনের আয়াত, একটি হাদিস কিংবা কারো কষ্ট, হঠাৎই সেগুলো আপনার চোখে পানি এনে দেয়। এটি আল্লাহর পক্ষ থেকে ইঙ্গিত, আপনার অন্তরকে তিনি তার পথে চালিত করছেন। যদি আপনি এই নরম হৃদয়কে অবহেলা করেন, সেটি আবার শক্ত হয়ে যেতে পারে। দ্বিতীয় বদল, পাপ থেকে মন ফিরতে শুরু করে। হঠাৎ যেসব কাজে আগে আনন্দ পেতেন, সেগুলোতে মন খারাপ লাগা শুরু হবে। আগে মিউজিক শুনে মজা লাগত, এখন কোরআনের তিলাওয়াত না শুনলে মনে শান্তি পাইনি। এটি আল্লাহর বিশেষ সিগন্যাল যে আমি তোমাকে বদলে দিচ্ছি, কারণ আমি তোমাকে কিছু দিতে যাচ্ছি। একসময় যেই কাজগুলো আপনাকে আনন্দ দিত, মিথ্যা, গীবত, হারাম, বিনোদন, হঠাৎই সেগুলো থেকে আপনার মন ঘুরে যায়। আপনি আর আগের মতো আনন্দ পান না। এটাই হলো আল্লাহর পক্ষ থেকে আত্মার পরিশুদ্ধি। একদম যেমন চা খেতে খেতে হঠাৎ বুঝলেন চিনি কম খাওয়াই ভালো, আর তখন থেকেই স্বাদ বদলে গেল। তৃতীয় বদল, অপ্রত্যাশিত সুরক্ষা। আপনি বিপদে পড়ার আগে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেন। রাস্তা পার হওয়ার আগে এক সেকেন্ড থেমে গিয়েছিলেন, আর ঠিক তখনই দ্রুতগামী গাড়ি চলে যায়। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, আর তিনি তাদের এমন দিক থেকে রিজিক দেন যেদিকে তারা কল্পনাও করে না। আগে নামাজে ছিল শুধু একটি কাজ, কিন্তু এখন মনে হয় এটাই আপনার সান্ত্বনার জায়গা। সিজদায় গিয়ে আপনি যেন পুরো পৃথিবী ভুলে যান। কোরআন পড়লে মনে হয় এটি সরাসরি আপনার সাথে কথা বলছে। এই পর্যায়ে এসে আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে পরিষ্কৃত করার দরজা খুলে দিয়েছেন। চতুর্থ বদল, আপনার চারপাশে সৎ মানুষের এই আগমন। আপনি যাদের সঙ্গ পেতেন আগে, তারা হয়তো দূরে চলে যাবে, আর আল্লাহ নতুন কিছু মানুষ এনে দেবেন যারা আপনাকে সঠিক পথে রাখবে। যদি আপনি তখনও পুরনো ভুল সঙ্গ আঁকড়ে থাকেন, তবে আল্লাহর দেওয়া এই সুযোগ হারাবেন। আপনি হয়তো বিপদে ছিলেন, কিন্তু হঠাৎ সমাধান এসে গেল অজানা জায়গা থেকে, অথবা আপনি কারো কাছে সাহায্যই চাননি, কিন্তু তারা নিজে থেকে এসে আপনার পাশে দাঁড়ালো। এগুলো কাকতালীয় নয়, এগুলো আল্লাহর খুশির চিহ্ন, যিনি তার বান্দাকে এমনভাবে সাহায্য করেন যা মানুষ কল্পনাও করতে পারে না।
পঞ্চম বদল, অন্তরে এক অদ্ভুত শান্তি ও দৃঢ়তা। কঠিন পরিস্থিতিতেও মন শান্ত থাকা, এটি আল্লাহর পক্ষ থেকে আসা এক বড় পুরস্কার। পরীক্ষার ফল খারাপ, কিন্তু আপনি ভিতরে এক ধরনের তাওয়াক্কুল অনুভব করছেন, আল্লাহ নিশ্চয় আমার জন্য ভালো কিছু রেখেছেন। কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে শান্ত হয়। সবচেয়ে বড় পরিবর্তন হলো, কষ্ট আসলেও আপনি আর অভিযোগ করেনই না, বরং বলেন, হয়তো এর মধ্যে আমার জন্য ভালো কিছু আছে। এটাই সেই মানসিকতা যা আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের মধ্যে থাকে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, যদি আপনারা এই পরিবর্তনগুলো অনুভব করেছেন, তবে গাফিল হবেন না। এগুলো ধরে রাখুন, এগুলো বাড়ান, কারণ আপনি হয়তো এমন এক পুরস্কারের দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন যা এই দুনিয়া ও আখিরাতের জন্যই যথেষ্ট। কিন্তু একটা কথা মনে রাখবেন যে আল্লাহ যখন পুরস্কারের দরজা খুলে দেন, তখন তিনি পরীক্ষা নেন। প্রশ্ন হলো, যদি সেই পরীক্ষাটা আপনার সামনে আসে, আপনি কি টিকে থাকতে পারবেন? যদি আপনি এই কৃতজ্ঞতার অবস্থা ধরে রাখতে পারেন, তাহলে আল্লাহর পুরস্কার হবে সীমাহীন। ওই বদলগুলো একসাথে ঘটতে শুরু করলে বুঝবেন আল্লাহ আপনাকে পুরস্কৃত করতে চাইছেন। তবে এখানেই শেষ নয়। আল্লাহর পুরস্কার পাওয়ার আগে আপনাকে আরও একটি চূড়ান্ত পরীক্ষার মধ্য দিয়ে যেতে হবে। এটাই হলো সেই পরীক্ষা যা নব্বই পার্সেন্ট মানুষ পার হয় না, কিন্তু যারা হয় তাদের জন্য দরজা খুলে যায়। তো পরবর্তী ভিডিওটিতে আমি জানাবো আল্লাহ পুরস্কার দেওয়ার আগে যে শেষ পরীক্ষা নেন সেটা কি, আর কিভাবে সেটা সফলভাবে পাশ করতে হয়। যদি সেটাই জানেন, তাহলে আপনার জীবন পাল্টে যেতে পারে। তো আজকের এই ভিডিওটি যদি আপনার হৃদয়ে একটু নাড়া দিয়ে থাকে, তাহলে এমন কারোর সাথে শেয়ার করুন যে এই ভিডিও দেখার পর তার দিল নরম হয়ে আল্লাহর দিকে ফিরে আসে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।